যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আল্লাহ সেই আগুনকে শীতল করে দিয়েছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। একইভাবে নিষ্পাপ শিশুদেরকে যেন আল্লাহ তাদের ব্যথা প্রশমিত করে দেন। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা আর বাংলাদেশে তদন্ত কমিটির খেলা দেখতে চাই না। আমরা দেখতে চাই এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই তদন্ত কমিটিগুলো প্রত্যেকটা ঘটনার পিছনে কোন ব্যক্তিগুলো দায়ী, কোন সিস্টেম দায়ী, কোন প্রতিষ্ঠানগুলো দায়ী, সেগুলো খুঁজে বের করে তদন্ত সাপেক্ষে তাদেরকে যেন শাস্তির আওতায় নিয়ে আসে। আমরা এই বাংলাদেশে এমন ধ্বংসের পরে আর কোন চুরির খেলা দেখতে চাই না। প্রত্যেক আমাদের আহত ভাই বোন যারা আমরা যাদেরকে হারিয়েছি, তাদের পরিবারের পাশে এই সরকারকে নিজের সর্বোচ্চটুকু দিয়ে দাঁড়াতে হবে। তাদের ওই নিষ্পাপ সন্তানদেরকে ফিরিয়ে দেওয়ার মতো সামর্থ্য এই পৃথিবীতে আর কারো নেই। কিন্তু এই সরকারকে, এই দেশের বিচার বিভাগকে এই ঘটনার তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে এবং সেই দায়িত্ব এই সরকারকে নিতে হবে। আমরা স্পষ্ট করে ঘোষণা দেই, আমাদের অনেক মত থাকতে পারে, ফ্যাসিস্ট বিরোধী যারা লড়াই করেছি মত পার্থক্য থাকতে পারে, কিন্তু সেই সুযোগ নিয়ে আওয়ামী লীগ এবং তাদের দোসর আমাদের মধ্যে ঢুকে অরাজকতা তৈরি করবে, সেই সুযোগ আমরা এই বাংলাদেশে আর দিব না। আমাদের মধ্যে রাজনৈতিক আদর্শ ভিন্ন হতে পারে, আমাদের নাম ভিন্ন হতে পারে, আমরা বিএনপি, জামাত, NCP, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ এমন বিভিন্ন নামে রাজনৈতিক লড়াই করতে পারি, কিন্তু যদি আওয়ামী লীগ প্রশ্ন আসে তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে এই সকল সন্ত্রাসীদেরকে প্রতিহত করব। সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের নিজেদের মধ্যকার মতপার্থক্যে ফাটল ধরিয়ে সুযোগ নেওয়ার জন্য অনেকে বসে আছে। আমরা এই বাংলাদেশে এই সুযোগ আর কাউকে দিব না। আমাদের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের উপর এই যে হত্যাযজ্ঞ, এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে, রায়গুলোকে কার্যকর করতে হবে। নাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার আমার শহীদ পরিবারের, আমার সন্তান হারানো মায়েদের, ভাই হারানো ভাইদের এই যে ব্যথা, এই যে দায়বদ্ধতা, সেটা এই বাংলাদেশে মৃত্যুর পূর্ব পর্যন্ত কোনোদিন এড়িয়ে যেতে পারবে না।
সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের লড়াই মাত্র শুরু হয়েছে। আসলে আমাদের এই যুদ্ধ এখনো শেষ হয়নি, এই যুদ্ধ আমাদের ঐক্যবদ্ধভাবে চালিয়ে যেতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সবার জন্য দোয়া করবেন। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা, যার পরামর্শ থেকে শুরু করে বিভিন্ন সময় আমাদের রাজপথে থাকা, আমাদেরকে সাহস জুগিয়েছে, আমাদের দিকে সামনের দিকে আমাদেরকে এগিয়ে দিয়েছে, যিনি এখন থেকে শুরু করে পূর্ব, পূর্ব থেকে শুরু করে ভবিষ্যৎ প্রত্যেকটি জায়গায় সাহসের সাথে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আপোষহীনভাবে প্রতিবাদ করেছেন, আমাদের সংগ্রামী যোদ্ধা, আমাদের বিপ্লবী যোদ্ধা, জাতীয় নাগরিক পার্টি NCP র মুখ্য সমন্বয়ক, আপনাদের চাঁদপুরের কৃতি সন্তান জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি।